বুধবার সাব্রুমের কালাঢেপা সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসে জিএমপি ডেপুটেশন দেয়। এই ডেপুটেশন দিতে গিয়ে দক্ষিণ জেলার জিএমপি সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী তিপ্রা মথার বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন। তার বক্তব্যে, গত 5 বছরে এডিসিতে কিছুই হয়নি। প্রভাত চৌধুরী মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সরাসরি প্রশ্ন করলেন, তিনি এডিসিতে গত 5 বছরে কি কি করেছেন, তার ডিসপ্লে কোথায়, জানতে চায় এডিসির লোকজন।
আমরা জানতে চাই, গত 5 বছরে এই এডিসিতে খুমুলুং প্রশাসন, মথা সরকার জনগণের সুবিধার জন্য কি কাজ করেছে? প্রদ্যুৎ কিশোর দেববর্মার বক্তব্য কি ছিল? সরকারে আসলে পরে প্রতিটি সাব জোনালের ডিসপ্লে থাকবে, এই সাব জোনালের আন্ডারে কি কি কাজ হচ্ছে, কি কি কাজ হবে, কোথায় কত টাকা খরচা হবে, কোথায়? আমরা তো কোথাও ডিসপ্লে দেখি নাই। এটা তো শুধু কালাঢেপা সাব জোনাল না, বঙ্কুর সাব জোনাল না, ত্রিপুরা রাজ্যে কোথাও ডিসপ্লে নেই। তাহলে প্রদ্যুৎ কিশোর দেববর্মার কাছে জানতে চাই, আপনার ওয়াদা, আপনার প্রতিশ্রুতি आप जो दिया है, वो कहाँ गया? हम लोग जानना चाहता हूं। Chwng sini nai, we want to know where is your promises, all these things.
MPJ jewellers এর জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।